Hello guys, it's me Jubayer Ahmed Shuvo, আপনাদের সাথে রয়েছে আরেকটি নতুন ব্লগে। আজকে যাব রাজশাহী টু কুয়াকাটা। তো চলুন দেখা যাক। আজকে আমাদের বাসটি হচ্ছে সি লাইন, যেটা আমাদের ভাড়া পড়ছে পার পিস মাত্র নয়শো টাকা। আর নয়শো টাকা অনুযায়ী বাসটি ভালোই ছিল, কারণ আপনার বাসের স্পেস যেটা আমরা বলি সেখানে ভালোই ছিল। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম কুয়াকাটাতে, চলুন দেখা যাক।
তো হ্যালো গাইস, চলে আসছি কুয়াকাটা বাস স্টপে। আমাদের বাস এখানে নামাই দিল ওই সামনে সি লাইনে, রাজশাহী থেকে আসলাম। তো আমার ফ্রেন্ডরা আছে, এটা হচ্ছে রোহিত, আর তারপরে হচ্ছে আকাশ। ওই আকাশ কোথায়? এই যে আকাশ। আর এটা আমার একটা বন্ধু তানজিৎ তন্ময়, তানজিৎ তন্ময়।
তো আমরা প্রথমে একটি অটো ভাড়া করে নিয়েছি। এখান থেকে মাত্র পার পিস দশ টাকা, আপনাদের কাছে বিশ টাকা চাইবে, বাট আপনারা দাম করে দশ টাকা করে নেবেন। তো আমরা প্রথমে হোটেল ঠিক করলাম একটি, সেই হোটেলটি হচ্ছে হোটেল পাঁচতারা, হোটেল পাঁচতারা ইন্টারন্যাশনাল। তো এই হোটেলটি অনেক বাজেট ফ্রেন্ডলি, আমরা চারজন ছিলাম, মাত্র আটশো টাকায় এক রাত, মানে পার পিস দুশো টাকায়। আপনারা যদি চান আপনারা এই মতো হোটেল পেয়ে যাবেন কুয়াকাটাতে, বাট একটু দাম দম করে নেবেন। কুয়াকাটাতে হোটেল সস্তা, বাট আপনার শুধু দাম দম করে নিতে হবে। আর এসি রুম এক হাজার টাকা। আর হোটেল পাঁচতারা অফার চলছিল, যার কারণে আমরা আটশো টাকায় চারজন পেয়ে গেছি। বাইরে বেলকনিটা অনেক ভালো, প্লাস এখানে ওয়াশরুমটা বাইরের সাইডে করার কারণে অনেক ভালো হয়েছিল। তো চলুন আজকে কুয়াকাটা ঘুরে দেখি। তো এখানে দুই ধরনের পানি আছে, আমরা সকালে খাইতে আসলাম, তখন একটা লাল পানি আর একটা সাদা পানি। লাল পানিটা হচ্ছে মিষ্টি, আর সাদা পানিটা অল্পটুকু মিষ্টি। তো যেটা সাদা পানিটা বারোশো সরি একশো বিশ ফুটের নিচে, আর যেটা হচ্ছে লাল পানি সেটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার ফুটের নিচের পানি। তো পানি নিয়ে গবেষণা থাক, চলুন এবার খাওয়া দাওয়া শেষ করে আমরা বিচের দিকে যাই।
হ্যালো গাইস, এখন যাচ্ছি বিচে গোসল করতে। আর এখন সময় হচ্ছে নয়টা দশ। তো রাস্তা দেখুন, যেটা আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সে রাস্তাটা দেখুন, এই হচ্ছে রাস্তা।
তো আমরা মেন বিচে দুই মিনিট হাঁটলেই চলে আসলাম, হোটেল থেকে মাত্র দুই মিনিট হাঁটলেই আমরা মেন বিচে চলে আসলাম। তো এখানে পানিটা ছিল একটু পরিষ্কার, কারণ মেন বিচের একটু সাইডে আমরা নামছি। আর এগুলো সামনে দেখতে পাচ্ছেন, এগুলো সাম্পান, এগুলো গভীর সমুদ্রে চলে যায় দশ পনেরো দিনের জন্য। যদিও এগুলো হচ্ছে দশ দিনের জন্য যায়, পনেরো দিনের জন্য আরও বড় বোটগুলো যায়।
হ্যালো গাইস, এখন আমরা রয়েছি কুয়াকাটাতে। তো কুয়াকাটার বিচটা ভালো সুন্দর। আপনার জীবনে একবার হলেও কুয়াকাটা ঘুরে যাওয়া উচিত, কারণ কুয়াকাটা অনেক সুন্দর। আমার বন্ধুরা গোসল করতেছে। জীবনে ভাই প্রচুর প্যারা আসবে, প্যারা জীবন আপনার অনেক ডিপ্রেশন অনেক কিছু আসবে। আপনার মানসিক হেলথ বাড়াইতে হলে, নিজের চার্জ বাড়াইতে হলে অন্তত ঘোরা উচিত। তো আপনারা ঘুরতে আসবেন, অনেক ঢেউ, অনেক।
তো আমরা ভালো এখানে গোসল করলাম। গোসল করা শেষে আমরা দুপুরে খাওয়া দাওয়া, যেখানে আমরা রূপসা মাছ নিয়েছিলাম, যেটা পার পিস মানে এখানে প্যাকেজ সিস্টেম, যেটা আমাদের পড়ছিল একশো আশি টাকা। তো একশো আশি টাকা দিয়ে রূপসা মাছ, ভর্তা, পেঁয়াজ, রসুন, দুই, তারপর হচ্ছে আপনার শুটকি ভর্তা, যেগুলো আনলিমিটেড।
হ্যালো গাইস, তো এখন বাজে বিকাল কয়টা, এখন পাঁচটা দশ। তো এখন ঘুরতে বের হয়ে গেছি। তো আজকে এক সাইট সিং, কালকে এক সাইট সিং রয়েছে। আজকে পশ্চিম দিকে না মামা? আজকে পশ্চিম দিকে, কালকে যাবো পূর্ব দিকে। তো আমার ফ্রেন্ড আছে সবাই। তো আজকে আপনার তিন মাথার মোহনা শেষ মাথা, আর কালকে হচ্ছে কাওয়ার চর, তারপরে আর গঙ্গা নদী কি কি আছে না সব দেখবো।
আমাকে ভালো লাগে হাজি তেল আনা বেশি হলো হাজি বেশ।
তো চলুন দেখা যাক।
তো আমরা দুই দিনের জন্য এই রিক্সাটি ভাড়া করেছিলাম। আর ওখানে রিক্সা চলে, বাইকও চলে, বাট আপনার যদি বেশি জন হয় তাহলে রিক্সা নেবেন, বেশি মজা আছে। তো দুই দিনের জন্য আমরা নয়শো টাকা ভাড়া করছি, আমরা চারজন ছিলাম। তো এটা হচ্ছে রাস্তার পাশ দিয়ে, বাট রাস্তা খুব খারাপ ছিল। আর বিকালের ভিউটি ছিল অমায়িক সুন্দর। আপনারা যদি যান তাহলে খুব বিকালে বাড়ানোর চেষ্টা করবেন। আর রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে একবারে গ্রাম্য গ্রাম্য রাস্তার মতো মাটির রাস্তা, প্লাস হচ্ছে কিছু হেয়ারিং, মানে খুবই অবস্থা খারাপ।
তো হ্যালো গাইস, এখন রয়েছে শুটকি পল্লীতে, আর এখানে হরেক রকমের শুটকি রয়েছে, বাট আমার ফ্রেন্ড আছে।
এটা হচ্ছে শুটকি পল্লী। তো শুটকি পল্লীতে আসলে আপনারা এখানে কম সস্তায় শুটকি পাবেন, যেগুলো মানে অন্য কোথাও পাওয়া যায় না। আর এখানে শুটকিগুলো ফ্রেশ, আপনারা যদি এখানে দেখেন কোয়ালিটি অনেক সুন্দর। এখানে বিভিন্ন ধরনের লোট্টা ফ্রাই থেকে শুরু করে আপনার অনেক ধরনের মাছের শুটকি রয়েছে। যদি আপনারা চান এখানে কম টাকায় কিনতে পারবেন। তো আমরা শুটকি দেখা শেষ করে আমরা ফিশ ফ্রাই মার্কেট দেখতেছি। এটা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা ফিশ ফ্রাই মার্কেট। তো ফিশ ফ্রাই মার্কেট দেখা হয়ে হয়ে গেলে আমরা চলে আসলাম লেম্বুর চরে। তো এখানে অনেক ইতিহাস রয়েছে, তো আপনারা ইতিহাস যদি দরকার পড়ে গুগল করে নেবেন। আর আমি ছোট্ট করে
তো এখানে যে দোলনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ফ্রি, আপনারা ফ্রিতে খাইতে পারবেন, ছবি তুলতে পারবেন, আর ইচ্ছা হলে টাকা পয়সা দিবেন, এটা আপনাদের ব্যক্তিগত। হ্যালো গাইস, এখন রয়েছে লেম্বুচরে। তো লেম্বুচরে এগুলো আপনি পাবেন ফ্রিতে, বসে থাকতে পারবেন, দোলনা আছে সামনে, দোলনা খেলতে পারবেন, সুন্দর। আর এটা হচ্ছে কক্সবাজারের পশ্চিম বিচে, পশ্চিম বিচে আসবেন এখানে। আর এখানে আসতে ভাড়া পড়ছে per piece, sorry per piece না, আমরা এক গাড়ি রিজার্ভ করছি চারশো টাকা নিচে।
তো এখন যেটা রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আমাদের যাইতে হচ্ছে। আমাদের এক সবগুলো শেষ, রাতে খাওয়া দাওয়া আর অনেক কিছু আছে। তো রাস্তার ভিউটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এই সময় সূর্য অস্ত যাচ্ছে, যেটা মানে ক্যামেরায় প্রকাশ করা সম্ভব না, এটা বাস্তব জীবনে যদি যান তাহলে দেখতে পারবেন। এক পাশে নদী, সরি সাগর, আর এক পাশে হচ্ছে ঝাউবন, অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা প্রিয় মানুষ বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে এখানে ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে।
গাইস, এখন রয়েছে তিন নদীর মোহনা, যেটা হচ্ছে কুয়াকাটাতে। আর আর এটা হচ্ছে একটা হচ্ছে আন্দারমানিক, একটা হচ্ছে পায়রা পায়রা নদী, আর একটা হচ্ছে বঙ্গোপসাগর আর কি, এই তিনটা।
তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যার সময় অনেক সুন্দর লাগতেছে, সামনে একটা সাগর আর পাশে ঝাউবন, অনেক সুন্দর লাগতেছিল। আপনারা জীবনে হলো এই মতো একটা উপভোগ করা দরকার, কারণ জীবনে মাইন্ড ফ্রেশ করার জন্য এই মতো প্লেস অনেক দরকার। তো দেখতে দেখতে রাত হয়ে গেল। তো এখানে আমরা বারবি বার্মিজ মার্কেটে আসলাম। এখানে আপনি ফ্যামিলির জন্য অনেক কিছু নিতে পারবেন, বিশেষ করে তেঁতুলের আচার থেকে শুরু করে কাপড়, অনেক শুটকি সবই রয়েছে। তো আপনারা চাইলে এখানে নিয়ে যেতে পারবেন। এখানে অবশ্যই দাম দুম করে নেবেন, এখানে দাম অনেক বেশি চাই। তো ওখান থেকে আমরা বারবিকিউ খাওয়ার জন্য ফিশ মার্কেটে চলে আসলাম। তো ফিশ মার্কেটে এসে অনেক ধরনের মাছ দেখলাম। তো আমরা টোনা ফিশ খাবো। তো টোনা ফিশ খাওয়ার জন্য তো আমরা এক ধরনের ফিশ খুঁজতেছিলাম।
এখানে টোনা ফিশ হচ্ছে পাঁচশো টাকা কেজি। তো আপনারা দাম দুম করে নেবেন। আমরা একটি টোনা ফিশ নিয়েছিলাম। তো সাগর পাশে বসে এ ধরনের টোনা ফিশ খাইতে অনেক ভালো লাগে, যেটা হচ্ছে তারপর বারবিকিউ। তো ওখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা পাশে এক জায়গায় ছিল যেখানে দোলনা টাইপের খেলনা, অর্থাৎ নৌকা, নৌকায় উঠছিলাম। তো সব কিছুই ভালো লাগছে। প্রথম দিন এটা আমার অনেক ভালো লাগছে। তো চলুন দ্বিতীয় দিন দেখা যাক।
হ্যালো গাইস, ইসমিম জুবাইর আহমেদ শুভ আপনাদের সাথে রয়েছে। আজকে ডে টু, আজকে ঘুরতে যাচ্ছি কাউয়ার চর। তো সূর্য উদয় দেখবো। আর এখন বাজে পাঁচটা, ভোর পাঁচটা। তো আমরা বের হয়ে গেছি, আমরা চারজন প্লাস আরও দুজন অ্যাড হবে, পটুয়াখালী ভার্সিটির দুই ছাত্র। তো চলুন দেখা যাক আজকে ট্যুর।
তো আমরা এখন গঙ্গামতি এবং কাওয়াচর যাব। তো ভোর আমরা সাড়ে চারটায় উঠে গেছি, কারণ সূর্য উদয় দেখতে হবে। তো আপনারা যদি কক্সবাজার কুয়াকাটাতে আসেন তাহলে আপনারা ভোর ভোর উঠবেন, কারণ এখানে সূর্য উদয় সূর্য অস্ত দুটাই ভালো লাগে। তো সানসেট আর সানরাইজ দুটাই ভালো লাগবে। তো এটা হচ্ছে গঙ্গামতি। তো এখানে সূর্য উদয়টা খুব ভালো লাগে দেখতে। আপনারা এখানে অথবা কাওয়াচর দু জায়গায় দেখতে পারবেন। বেস্ট হয় কাওয়াচরে, যদি ওটা দূরে, তবে ওখানেই দেখাটাই বেটার হবে। তো এখানে সকালে ভিউ, ওয়েদার সব কিছু দেখে অনেক সুন্দর লাগছে। যদি আপনারা বাস্তবে জীবনে যান তাহলে বুঝতে পারবেন যে এখানে আসলে কতটা সুন্দর লাগে। যেহেতু ক্যামেরা অতটা বোঝানো সম্ভব না, ক্যামেরা তো ক্যামেরাই।
হ্যালো গাইস, এখন বাজে সাড়ে পাঁচটা, এখন চলে আসছি গঙ্গামতিতে। আমার সাথে আমার দু ফ্রেন্ড যুক্ত হয়েছে পটুয়াখালী বিশ্ববিদ্যালয়। এটা হচ্ছে রাকিব, আর আরেকটা সামনে সাব্বির। সাব্বির তোমাকে দেখা একটু, সাব্বির। আর সবাই আমরা সামনে সূর্যোদয় দেখবো আর কি। তো চলুন দেখা যাক, let's go.
তো আমরা গঙ্গামতি দেখা শেষ করে এখন কাওয়াচরের দিকে আগাচ্ছি। তো গঙ্গামতির এখানে এই গাছগুলো অনেক সুন্দর। আর এখানে আপনার কুয়াকাটার রাস্তাটা এখনও পাকা হয়নি, কাজ চলতেছে, সংস্কার। তা তবে আমার মতে মনে হয় এত বড় একটা টুরিস্ট স্পটে রাস্তাগুলো সংস্কার করা দরকার। এখনও এত দু হাজার পঁচিশ সালে এসেও এখনও সংস্কার হয়নি। তো আমরা কাওয়াচর দেখা চলে আসলাম গঙ্গামতি শেষ করে। তো এটা হচ্ছে কাওয়াচর। আর এখানে অনেক ধরনের ইলিশ মাছ রয়েছে, বাঁশ মাছ রয়েছে, বাঁশ ইলিশ, এগুলো এগুলো দিয়ে আপনি খাইতে পারবেন। এগুলো বাঁশ ভর্তা আর ইলিশ মাছ দিয়ে আপনার পার পিস সত্তর টাকা দাম করে নিয়ে আমরা ষাট টাকা করছিলাম। খাইতে অনেক সুন্দর, টাটকা টাটকা ইলিশ। যদি এটা আপনার হচ্ছে কালো ইলিশটা, সাদা ইলিশটা দেইনি, সাদা ইলিশের দাম বেশি। তো এটা হচ্ছে আল্লাহর দান রেস্টুরেন্ট, আপনারা যদি চান তাহলে এখানে আসবেন। আর সামনে যেগুলো দেখতেছেন এগুলো সাম্পান। তো এখানে এগুলো হচ্ছে গভীর সমুদ্রে চলে যায়, যেটা আমরা বললাম বড়টা, এটা হচ্ছে বড় সাম্পান, যেটা হচ্ছে আপনার দশ পনেরো দিনের জন্য চলে যায়।
Kauachar, this is Kauachar.
তো এগুলোর মানে অনেক সুন্দর, যদি আপনারা আসেন তাহলে এখানে একটু বাইক ভাড়া করে সামনে লাল কাঁকড়া বিচ এবং অন্যান্য জায়গা দেখতে পারবেন। তো এখানে যদি আসেন তাহলে অবশ্যই বাইকটা ভাড়া করবেন এবং ভালো লাগবে ঘুরতে। তো এখানে দেখা শেষ করে আমরা বৌদ্ধ মন্দির চলে গেলাম। বৌদ্ধ মন্দির হচ্ছে আপনার মেন শহরের মধ্যেই, এখানে যেখানে কুয়াকাটা রয়েছে, মানে একটা কুয়া রয়েছে, মিষ্টি পানির কুয়া, প্লাস এখানে বৌদ্ধদের ইতিহাস রয়েছে, যাইতে পারবেন। তো বৌদ্ধদের গৌতম বুদ্ধের যেটা এটা, তো গৌতম বুদ্ধ ছিল একজন ব্যক্তি যে কখনো খাওয়ার মানে জীবনে অতিষ্ঠিত হয়ে সে সংসার পরিবার সব কিছু ত্যাগ করছিল এবং সে বিহারি হয়ে গেছিলো। আর সে চেয়ে খাইতো, যা যাকে বলা হয় ফকির। সে মানুষকে দিলে, মানে সে চাইতো না, যদি কেউ তাকে দিত তাহলে সে খাইতো, আর যদি না দিত তাহলে খাইতো না। তো এটা হচ্ছে তার ইতিহাস। তো আপনারা যদি চান তাহলে আরও দেখতে পারবেন। আর এটা গৌতম বুদ্ধের মন্দির। আর এখানে অনেক এতিম শিশু এখানে রয়েছে যারা এখানে পড়াশোনা করে। আর এটা হচ্ছে ঐতিহ্যবাহী নৌকা, যেটা হচ্ছে শতাব্দী শতাব্দী পুরনো। তো এখানে সব কিছুই রয়েছে ইতিহাস, আপনারা দেখতে পারবেন। যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধের মন্দির, গৌতম বুদ্ধের আর কি মূর্তি করা রয়েছে। তো গৌতম বুদ্ধ দেখা শেষ করে আমরা হোটেল রুমে চলে গিয়েছিলাম, যেসব ভিডিও ফুটেজ আর নেওয়া হয়নি। তো ওখানে রেস্ট টেস্ট করে আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কারণ বরিশাল টু ঢাকা আবার লঞ্চে আসবো। তো ট্যুর প্ল্যানটা ছিল অনেক বিশাল। তো চলুন বরিশাল আপনার সাথে যাওয়া যাক।
হ্যালো গাইস, এখন বিআরটিসি বাসে করে বরিশাল যাব। তো বরিশাল থেকে আবার লঞ্চে যাব ঢাকাতে, ঢাকা থেকে আবার ট্রেন আছে রাজশাহীতে যাব। লং একটা ট্যুর, তো চলুন দেখা যাক। আর এটা হচ্ছে আমাদের সেই বাস, বিআরটিসি এসি বাস।
কুয়াকাটা থেকে আপনার বরিশালের বিআরটিসি এসি বাসের ভাড়া হচ্ছে তিনশো টাকা। তারা সাড়ে তিনশো টাকা চাবে, বাট দাম দম করে আপনার তিনশো টাকা করে নিতে পারবেন। তো পুরোটা এসি, সময় লাগবে আপনার তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। তো পৌঁছে যাবেন একশো প্রায় বাহান্ন থেকে তিপ্পান্ন কিলো। যদিও বরিশালের অনেক আগেই নামতে হয়, যেহেতু আমরা সদরঘাটে যাব, বরিশাল লঞ্চ টার্মিনাল, যেখান থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে দেবে। তো এখানে তিন ধরনের লঞ্চ রয়েছে, একটা হচ্ছে সুন্দরবন, পার্বতীপুর আর শুভ শুভরাজ, তিনটা রয়েছে। তো সবগুলো একসাথে ছাড়ে একই টাইমে, পৌঁছায়ও প্রায় পাঁচ দশ মিনিট আগে আর পাঁচ দশ মিনিট পরে, এটুকুই। তো দেখতে দেখতে আমরা বরিশাল চলে আসলাম। তো বরিশাল এটা হচ্ছে মেন শহর, আর বরিশাল থেকে ওখানে বিশ টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসবেন বরিশাল নদী বন্দর, যেটা তিন নম্বর গেট, এখান দিয়ে আপনার ঢুকতে হবে। তো আমরা খাওয়া দাওয়া করছিলাম না দুপুরে, যেখানে তাই আমরা এখানে সুরমা ইলিশ দিয়ে খেয়ে নিলাম। তো এই ইলিশ অনেক সুন্দর ছিল, আর বরিশাল ইলিশ তো নাম করা। তো ওখানে আমরা এখানে চলে আসলাম হচ্ছে ডেকে ডেকে তারপরে এখানে আপনার তিন ধরনের লঞ্চের রয়েছে, একটা হচ্ছে ডেক, কেবিন আর ডবল কেবিন। তো ডেকের ভাড়া হচ্ছে তিনশো টাকা, আর হচ্ছে কেবিন যেটা সিঙ্গেল কেবিন সেটা হচ্ছে এক হাজার টাকা, আর যেটা হচ্ছে ডবল কেবিন সেটা হচ্ছে দু হাজার টাকা। আর এসি রয়েছে, নন এসি রয়েছে, সব ধরনের রয়েছে, আপনারা ইচ্ছা মতন দেখে শুনে নেবেন। আর এটা হচ্ছে ডেকের। তো ডেকে যদি যান তাহলে শুয়ে বসে যেতে পারবেন, এসিতেও যেতে পারবেন, নন এসিতেও যাইতে পারবেন, সবগুলো যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখানে আপনার যদি ওপরে যান সব কিছু আপনার জন্য উন্মুক্ত, আপনি যেই টিকিটই কাটেন না কেন সব জায়গায় যাইতে পারবেন, সব জায়গায় অ্যাক্সেস রয়েছে। তো ভালো লাগবে আর কি। আর এখানে মোটামুটি নয় ঘন্টা সময় লাগে। আর এটা সব সবগুলোই লঞ্চ আপনার রাত নয়টা ছাড়ে এবং ঢাকা পৌঁছায় ছয়টাকে সাতটার মধ্যেই বা ছটা সাতটা।
এটা হচ্ছে লঞ্চের তিন নম্বর, মানে দ্বিতীয় তলা। এটা হচ্ছে ডেকের, পুরোটা ডেক অনেক বড়। আর এটা হচ্ছে রুম ভাড়া আপনার সিঙ্গেল রুম এক হাজার, ডবল কেবিনের সেটা হচ্ছে দু হাজার, আর ডেকের ভাড়া হচ্ছে তিনশো টাকা। তো এখানে বসে থাকার জায়গা রয়েছে, থাকার জায়গা রয়েছে অনেক সুন্দর। আর এইতে হচ্ছে ডেক, এখানে আপনারা চাইলে অনেক কেনাকাটা খাইতে পারবেন, অনেক সুন্দর। এটা পাশে নদী, খুব সুন্দর।
তো ডেকের মধ্যে বা লঞ্চের মধ্যে আপনারা খাওয়ার দোকান পেয়ে যাবেন, স্ন্যাক্স থেকে শুরু করে সব ধরনের খাবার রয়েছে। তো এগুলো আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। তো এখানে লাচ্ছি টাচ্ছি সবই রয়েছে, একশো টাকা দিয়ে লাচ্ছি পাবেন, সব কিছুই পাবেন, দেখে শুনে খাবেন। তো আজকে এই পর্যন্তই, আবার কোনো নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে। এখন এই পর্যন্তই, tata, bye bye, see you. নতুন কোনো ব্লগে আপনাদের আবার দেখা হবে আপনার সাথে।